kolkata তে বাংলার আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব শুরু হতে চলেছে। চার দিন ব্যাপী এই চলচ্চিত্র উৎসব চলবে, যেখানে বাংলা ছাড়াও হিন্দি, মালায়ালাম, অসমিয়া, নেপালি ভাষায় ছবি দেখতে পাওয়া যাবে। এই বিষয়ে বাংলা আবারের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। চলুন দেখে নেওয়া যাক সেই চিত্রগুলি।
কমার্শিয়াল সিনেমা করার যে ইচ্ছাটা প্রডিউসারদের, কোথাও দেখছি কমতি এসে গেছে এবং বাংলা সিনেমার কোয়ালিটিও হয়তো নেমে গেছে, যার জন্যে বাজারেও খুব একটা বেশি চলছে না। এটাও একটা কারণ হতে পারে, আমি আন্দাজ করছি, যদিও আমি একদম নিশ্চিতভাবে বলতে পারি না। কিন্তু তারপরেও সবথেকে বড় ব্যাপার হলো যে একটু সাপোর্ট যারা প্রডিউসার এবং যেমন সত্যজিৎ রায় সিনেমাটা কেমনভাবে তৈরি হয়েছিল, পথের পাঁচালী, একটা একজন সাপোর্ট করতে হয়েছিল একজনকে, পশ্চিমবঙ্গ সরকার থেকে একটা সামান্য অনুদান নিয়ে উনি এই সিনেমা করেছিলেন। তো এই আর যারা পরিচালক, যারা শিল্পী, সিনেমা করতে গেলেও একটা সাপোর্টের দরকার, সেই সাপোর্ট সিস্টেমটা ডিস্ট্রয়েড হয়ে গেছে আমার মনে হয়। আমার মনে হয় সঙ্ঘমিত্রা দি আরও বলতে পারবে বেশি এই ব্যাপারে।
আরেকটা আরেকটা প্রশ্ন যাবো, এই যে আপনি একটু আগেই বললেন যে মুম্বাই থেকে বা বলিউড অভিনেত্রীরা বাংলায় এসে হাই হ্যালো করছে এবং বাংলা বাঙালির উন্মাদনা বেড়ে যাচ্ছে, কিন্তু বাংলার যারা সুপারস্টার এবং বাংলায় যারা বিভিন্ন পজিশনে রয়েছে তাদেরকে নিয়ে এত মাতামাতি বাঙালিরা করে কেন? বাঙালি এরকম এই কেন জানে না?
দেখুন, সেই কারণটা কারণ আপনারা বেশি বলতে পারবেন, আমি বাইরে থেকে এটা নিয়ে বলা মুশকিল আছে। এই ফেস্টিভ্যালগুলো কি হয়, বেশিরভাগ একটা গ্ল্যামার, একটা শো বিজনেস মতো হয়ে গেছে। শো বিজনেস, কোনো ব্যক্তিত্বের শো বিজনেস, কোনো সংগঠনের শো বিজনেস। তো সেখানে তাদের এই যে সিনেমাকে সেবা করার যে যে ভাবনাটা, তার কিছু অভাব নিশ্চয়ই আছে, নইলে
এবং স্ট্রাকচারাল ডেভেলপমেন্টটা করার ইচ্ছা।
হ্যাঁ সেটা।
হলো সিনেমা। এখন আর সিনেমা হলে চলে না, এখন মুঠো ফোনে চলে, অর্থাৎ ওটিটির যে রমরমা। আজকে কাঞ্চনদা যেটা বলছিলেন, সিনেমা কম তৈরি হচ্ছে, এটা ঘটনা। তার কারণ এতগুলো ওটিটি এসে গেছে, আমরা জানি আপনারা কতগুলো, আপনারাও জানেন। তো ওটিটিতে সিরিজের কাজ শুরু হয়েছে, যেইগুলো কিন্তু ইম্পায় নথিভুক্ত করা হয় না। অর্থাৎ ইম্পাতে যেগুলো নথিভুক্ত হয় ছবি, সেগুলোই আমরা জানতে পারি ছবি তো হিসেবে তৈরি হচ্ছে। কিন্তু এরকম ছোট ছোট প্রচুর শর্ট ফিল্মের কাজ হচ্ছে, প্রচুর ওটিটির কাজ, সিরিজের কাজ হচ্ছে, কাজ কিন্তু বন্ধ নেই। এই বছর তো আমরা বেশ কয়েকটা ভালো ছবি পেলাম, সন্তান, খাদান, এগুলো পরপর পরপর অনেকগুলো ছবি, আমার সব নামগুলোও মনে নেই। তো ভালো ছবি হচ্ছে, কিন্তু ছোট বাজেটের যে প্রচুর ছবি হতো আগে, হল রিলিজ হতো, হলই তো বন্ধ হয়ে গেছে, তো রিলিজটা হবে কোথায়? অতএব ছোট বাজেটের ছবিগুলো সব বন্ধ হয়ে গেছে এখন। এখন যা হচ্ছে, এই ওটিটি যেগুলো আছে আমাদের এখানে, যেরকম হইচই আছে, ক্লিক আছে, পার্পল আছে, আরও কয়েকটা আছে, ফ্রাইডে। তো ওনাদের সঙ্গে যোগাযোগ করে আড্ডা টাইমস, ওরা যে দায়িত্বগুলো দিচ্ছে সেইগুলোই হচ্ছে, যেগুলো নথিভুক্ত করা হচ্ছে না, আমরা সবাই জানতে পারছি না।
চার দিনে কটা ছবি দেখানো হবে?
আমরা দশটা ছবি দেখাবো মোট। প্রথম দিন একটা আর তিনটে করে বাকি
দশটা ফিচার।
সব বাংলা সিনেমা, তাই তো?
ফিচার। না, আমি বলছি আর ষোলো তারিখে ওখানে একটা প্রিভিউ থিয়েটার, ছোট হল আছে, সেখানে পঁচিশটা শর্ট ফিল্ম হবে। আমাদের একটা মালায়ালাম ছবি আছে, একটা আসামিজ ছবি আছে, একটা নেপালি ছবি আছে, হিন্দি দুটো আছে, আর বাকি বাংলা।
সময়টা যদি বলেন।
আমরা সব, আমাদের শুরু হবে বারোটা থেকে রোজ। কালকে শুধুমাত্র ছটা একটাই শো আছে, কিন্তু ষোলো তারিখ ষোলো থেকে আঠেরো বারোটা থেকে বারোটা থেকে একটা শো, তিনটে থেকে একটা শো, ছটা থেকে একটা শো।
ওপেনিং ফিল্মটা বলে দাও।
ওপেনিং ফিল্ম বীর সাভারকর। তারপরের দিন আমাদের সকালবেলা যে ছবিটা আছে সেটা জুই ফুল, অ্যাসামিস ছবি, যেটা অনেকগুলো অ্যাওয়ার্ড পেয়েছে, গোল্ডেন গ্লোব তো পেয়েছে, একাডেমি অ্যাওয়ার্ড পেয়েছে। তারপরে নেক্সট ছবি আছে আমাদের আদর,
আদর।
আদর।
তারপরে আছে ওপারে, এরকম পরপর ছবিগুলো আছে। এবং শেষ ছবি হচ্ছে আমাদের the Sabarmati report.
কোথায় দেখা যাবে?
সবগুলো সত্যজিৎ রায় ফিল্ম যে ইনস্টিটিউট আছে ওখানে বড় থিয়েটারে বড় ছবিগুলো হবে, ছোট থিয়েটারে ছোট ছবি।
সবাই কি দেখতে পারবে?
সবাই ওপেন টু অল, কোনো এন্ট্রি ফি নেই।
Thank.
তো এখন বাংলা সংস্কৃতি কৃষ্টি এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সেই রংটা যদি প্রতিবন্ধকতা তৈরি করে, বা এরকমও যে যে রঙে এখানকার শিল্পীদের আরও উন্নতি হয় সেরকম রং হলে স্বাগত, কিন্তু সেই রঙে যদি তাদের সংস্কৃতি তাদের কৃষ্টি সৃষ্টি বেরঙিন হতে শুরু করে সেখানে আমাদের আপত্তি।